হ্যালো, মাথা গরম হয়ে গেছে, মাথাটা গরম হয়ে গেছে। কেন হয়েছে একটু দেখো, তোমরা একটু দেখো, তোমরা দেখে বলবে। এটা দাদা ভাইদের সাথে হবে না, এটা দিদি ভাই কিংবা আমার বোন টোন যারা আছে তাদের সাথে এটা হবে, ঠিক আছে? আর এরকম একটা ছেলে বিচ্ছু যাদের আছে, যাদের বাড়িতে, তাদেরই হবে। তো চলো কি হয়েছে একটু দেখো। এই দেখো, এই যে এইগুলো উঠিয়েছে, এইটাই একটার থেকে ব্যাস এটা আমি বের করেছিলাম পরে রিলস করার জন্য রেডি হব বলে। তো এই যে তুলে দিয়ে এটাই আছে, এটার থেকে উঠিয়েছে, উঠিয়ে ব্যাস বাবু চুপচাপ এখানে বসে আছে, দেখেছো, গুড বয় হয়ে। কিছু বলবে?
না।
মারবো আমি? কোথায় মারবো একটু বলো, মাথায় না পিঠে? মানে এর তো বাঁদর, জাস্ট রাগ, রাগ কেমন ভাবে ওঠে।
আমা একটু জোর দিয়ে দাও তো।
আমি দেবো না জোর, পারবো না আমি দিতে।
আমার।
আমি হাসবো না কাঁদবো, তো সুন্দর, বাধ্য হয়ে আমার এইগুলো তুলতে হবে, কিছু করার নেই। ইয়ে এক চড় মারবো একটা।